শান্তিনিকেতনের নারী ফুটবলে ব্রজসুন্দরীর জয়ধ্বনি। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে রবিবার বিকেলে অনুষ্ঠিত হলো এক প্রাণবন্ত মহিলা ফুটবল ম্যাচ। Positive বার্তার পরিচালনায় এবং শান্তিনিকেতন E-হাটের উদ্যোগে আয়োজিত এই খেলায় মুখোমুখি হয় দুই দল, বাহিরি ব্রজসুন্দরী high school girls football academy এবং কামারপাড়া সৃজনী মহিলা ফুটবল একাডেমি। খেলার শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা দারুণ লড়াই দেখায়। তবে ধীরে ধীরে খেলায় এগিয়ে যেতে থাকে ব্রজসুন্দরী একাডেমি। শেষ পর্যন্ত তারা 3-0 গোলে স্পষ্ট জয় পায়। দলের স্ট্রাইকার খুশি মাঝি তার দ্রুত দৌড়, বল নিয়ন্ত্রণ এবং গোল করার দক্ষতা দিয়ে সবাইকে মুগ্ধ করেন। তাকে ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা করা হয়। এই ফুটবল ম্যাচ আয়োজনের মূল উদ্দেশ্য ছিল এলাকার তরুণী ফুটবলারদের উৎসাহ দেওয়া এবং তাদের সামনে সুযোগ তৈরি করা। Positive Barta এবং শান্তিনিকেতন E-হাটের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানান। ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীট। খেলোয়াড়দের উৎসাহ দিতে তিনি মাঠে আসেন এবং দুই দলকেই ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করেন। তিনি বলেন, এই মেয়েরা আমাদের সমাজের সম্পদ, তাদের স্বপ্ন পূরণের পাশে থাকতে পারলেই আমরা খুশি।